সকলকে vlogs with তন্দ্রায় আরও একবার স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। তো এখানে দেখো, যেখান থেকে আমি ভিডিওটা শেষ করেছিলাম আবার সেখান থেকেই দিলাম, কারণ যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। তো এটা হচ্ছে নবমীর ভিডিও। তো পার্ট ওয়ানটা যারা দেখোনি তারা অবশ্যই পার্ট ওয়ানটা দেখে নিও। তো এটা হচ্ছে পার্ট টু। তো কারণ যেহেতু অনেকটা বড় ভিডিও, তো আমাকে বারবার কেটে কেটে তোমাদের দিতে হচ্ছে, না হলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। তো ডেলি ব্লগের সাথে সাথে এই ভিডিওটা এডিট করতে একটু টাইম লেগে যাচ্ছে, তো তার জন্য লেটে দিচ্ছি। তো লেটে দিলেও সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা পৌঁছেছিলাম প্রায় 4টে। 4টে থেকে আমরা ঠাকুর দেখা শুরু করেছি। পুরোটা দিন আমরা খুব এনজয় করেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। আশা করব তোমাদের ভালোই লাগবে, আর ভালো লাগলে কমেন্ট সেকশানে এসে অবশ্যই জানিয়ে যেও। তো চলো তোমরা পুরো ভিডিওটা এনজয় করতে থাকো।
তো এটা দেখো 3 নম্বর প্যান্ডেল, এই সরি 4 নম্বর প্যান্ডেল। তো এখানে আমরা এসে খুব এনজয় করেছি। এটা আমার ফার্স্ট টাইম বনগাঁয় যাওয়া, আমি আগে কখনো যাইনি ঠাকুর দেখতে বা কোনো কারণেই হোক, বনগাঁয়টা আমার ফার্স্ট টাইম। তো খুব এনজয় করেছি আমরা সবাই মিলে, বিশেষ করে যে বাচ্চারা গিয়েছিল বাচ্চারা খুব এনজয় করেছে। প্রতিটা প্যান্ডেল, প্রতিটা মা এর মূর্তি দারুণ হয়েছে। তো যেখানেই যাবে তুমি দেখবে যে ফটোশ্যুট চলছে, মেয়ের ফটো তুলে নিচ্ছে একটু। আর এখানে মানে এরপরে বেরিয়ে আমরা যাব আরও কিছু মন্দির দেখতে। তো চেষ্টা করেছি তোমাদের সব কিছু শেয়ার করার, আর খাওয়া দাওয়া এগুলো দেখাবো নেক্সট ভিডিওয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরো ভিডিওটা দেখো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাপোর্টের খুব দরকার। তোমরা সাপোর্ট না করলে তাহলে আমরা এগোবো কী করে, তাই না? তোমাদের জন্য আমরা ভিডিওগুলো কিন্তু বানাই, তো তোমরা অবশ্যই সাপোর্ট করো চ্যানেলটাকে। তো এখানে দেখো প্রতিটা কারুকার্যই অনেক সুন্দর করেছে, হাতে, সবই হাতের কাজ। তো হাতে করে ডিজাইন করা বলো, তো সমস্ত কিছুই তো ভালো লাগে এগুলো দেখতে, এগুলো দেখতেই যাওয়া। তো যারা করেছে তাদেরও একটুখানি মানে অ্যাপ্রিসিয়েট করার দরকার, কারণ ছোট ছোট কারিগররাই কিন্তু এত সুন্দর সুন্দর কাজ করে যেগুলো আমরা দেখতে যাই, তো তাদের একটু বাহবা জানালে তাদেরও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এখানে তোমাদের মায়ের মূর্তিটা দর্শন করায়, তো দারুণ করেছে। আর এগুলো কিন্তু সব হাতে আঁকা, হাতে এঁকে এগুলো সব তৈরি করা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ভিডিওটা আর বেশি বড় না করে আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই সাপোর্ট করতে থেকো। তো টাটা, বাই বাই।